মা, এ তোমার কেমন খেলা মা, এ তোমার কেমন বিচার?
আরে কচি, আমি ওদের মায়েদের মতো নয়।
No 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 no.
Disclaimer, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
মা, এ তোমার কেমন খেলা মা, এ তোমার কেমন বিচার? কি অপরাধ করেছি আমি? এ অপরাধ তোমার মা, এর উত্তর তুমিই দেবে। তুমিই বলবে আমার কি করা উচিত, কি করব আমি? বলো মা, বলো মা, বলো।
বেরিয়ে যা তুই আমার ঘর থেকে, থাকতে হবে না তোকে আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, আমি পালিয়ে যাইছি, তোমার এই ভাঙা ঘরে আমি থাকবো না।
মরে কচি রেজাল্ট আনতে গিয়ে কোথায় গেল, এখনো কেন আসেনি? যাই দেখি রাস্তার দিকে। আরে মরে কচি এখানে বসে কাঁদে রে কেন? যাই গিয়ে দেখি তো। আরে কচি এখানে বসে কাঁদে রে কেন? কি হয়েছে তোর?
মা, আমি আমি পরীক্ষা ফেল হয়েছি।
আরে কচি ফেল হয়ে গেছে তো তাতে কি হয়ে গেছে? চ ঘরে চ।
মানে মা, ওই খোকন একশো দু নাম্বার কম পেয়েছে বলে খোকনের মা কি মারছে খোকনকে, আর রাহুল একশো পাঁচ নাম্বার কম পেয়েছে বলে ওকে তো ঘর থেকে বার করে দিয়েছে ওর মা। ওই জন্য আমি ঘর যাইনি বয়ে।
আরে কচি, আমি ওদের মায়েদের মতো নয়।
আচ্ছা,
ফেল হচ্ছে তো কি হয়েছে? চ মাংস রাখছি, খাবি চ।
মাংস? চলো মা, মাংস খাবো।
No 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 no.
যা তোদের ঘরে থাকতে হবে না, যা বেরিয়ে যা।
মা, আমি মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছি।
কি শালার মেয়েছি, তুই মাধ্যমিক পরীক্ষায় ফেল করছিস? দাঁড়া, তোর বাবাকে আমি এক্ষুনি ফোনটা করি।
বড়ে খতরনাক লোক है।
হ্যাঁ বলো।
আরে তোমার মেয়ে তো মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছে। বলো।
কিছু করতে হবে না, আমি ঘর যাইনি, ওর জন্য একটা ছেলে দেখো যে বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, চলো সবারকে।
কি তুমি আমাকে বিয়ে দিবে? না, আমি বিয়ে হবো নি গো, তোমাদের নামে আমি থানায় কেস করব।
কি শালার মেয়েছি, যত বড় মুখ নয় তত বড়।
কথা, দাঁড়া তোর বাবাকে আসতে দে। শালার মেয়েছি কতবার বার তোর বার কমাবো।
মা, আমি পরীক্ষায় ফেল হয়ে গেছি।
কি পালাচ্ছে না, তুই পরীক্ষায় ফেল হয়েছু? ঘরে তোকে থাকতে দেবো নি, পালা এখান থেকে।
মা, খিদা পেয়েছে প্রচুর, আগে ভাত খেলেই তারপর পালিয়ে যাবো।
না, তোকে ভাত খেতে হবে নি, এক্ষুনি পালা। আরে বলছি কোথায় যাবো ব্যাগ ট্যাগ নিয়ে নতুন জামা প্যান্ট পরে?
থাকবো নি তোর ঘরে, বাইরে পালিয়ে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যতদিন না কেটিএম বাইক কিনছি ততদিন তোর ঘরে ঢুকবো নি।
না মা, আমি বিয়ে হব নি। না মা, আমি এই বুড়াকে বিয়ে হব নি।
তুই শালার মেয়ে ছানা, যার সঙ্গে ব্যাগ ঠিক করছি তার সঙ্গে চুপচাপ করে ব্যাগ করে লে।
ও মা, ও মা, মোর মাকে একটু বুঝি বলো না।
আমি কি করি বল, তোর বাবা মা তোর ভালোর জন্য বুড়ার সঙ্গে বিয়ে দেয়।
ভালো না ছাই, তুমি বিয়ে করে নাও না বুড়াকে।
তাইলে তো খুব ভালো হয়, একটার সাথে একটা ফ্রি। ও বাবা কি মজা।
জামাই, তুই জামাইয়ের জায়গায় থাকবি, তুই আবার ভুলে যাসনি আমি তো সাউরি।
কিন্তু আমি তো তোমার থেকে বয়সে অনেক বড়।
ঠিক আছে ঠিক আছে জামাই, আমার মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে পালিয়াও, নাহলে কিন্তু অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি করতেছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঘর যাবি যাবি ঘর যাবি, চল চল
अरे खतरनाक लोग
আমি যাবো নি, ও মা, আমি যাবো নি।
भाई मजा आया।